সম্মানীয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবার প্রতি আমার ভালোবাসা এবং সবার প্রতি আমার শ্রদ্ধা নিয়ে আজকের ভিডিওটা শুরু করতে যাচ্ছি। যারা কুর্মিটোলা হাসপাতালে নতুন মানে ডাক্তার দেখানোর জন্য যাচ্ছেন তাদের জন্য আজকের আমার এই ভিডিওটা। যারা কুর্মিটোলা সিরিয়াল দিবেন এরা অনেক সকালে যাবেন, কারণ এখানে অনেক রোগী হয়, অনেক চাপ থাকে, যার কারণে আপনারা যথেষ্ট অল্প সময়ে গেলে তাইলে অতিরিক্ত সময় লস হবে না, ডাক্তার দেখাতে পারবেন। আমি নিজেও গিয়েছিলাম, কিন্তু অতিরিক্ত চাপ থাকার কারণে আমার ডাক্তার দেখে নাই, আমাকে ফিরে আসতে হয়েছে, কারণ আমি একটু লেট করে গেছিলাম। যারা এখানে যাবেন অনেক সকালে যাবেন। এ দেখেন, এটা হচ্ছে সিরিয়াল। এখানে 700-800 রোগী হয়। ডাক্তারের সংখ্যা তো সীমিত, কিন্তু রোগীর সংখ্যা এত চাপ থাকে যার কারণে এখানে পর্যাপ্ত সমস্যা। আর যারা যাবেন তারা শুরুতেই পুরুষ হলে আন্ডারগ্রাউন্ডে যাবেন। আন্ডারগ্রাউন্ডে পার্কিংয়ের পাশে থেকে টিকিট কেটে তারপরে আপনাকে এখানে ডাক্তার দেখানোর জন্য সিরিয়াল দিতে হবে। তাই এদিক ওদিকে ঘোরাফেরা না করে সহজেই গিয়ে আন্ডারগ্রাউন্ডে চলে যাবেন। পার্কিংয়ে গিয়ে ওখান থেকে টিকিট সংগ্রহ করবেন। টিকিট সংগ্রহ করার সাথে সাথে আপনারা যত দ্রুত সম্ভব যেখানে ডাক্তার বসবে সেখানে গিয়ে সিরিয়াল দিবেন, তাইলে আপনি অল্প সময়ের মধ্যে ডাক্তার দেখাতে পারবেন। কারণ ডাক্তার দেখানোর পরে বিভিন্ন টেস্ট থাকবে, টেস্টের রিপোর্ট নিয়ে আবার ডাক্তারের কাছে যেতে হবে। এজন্য আপনাদেরকে বলছি, যারা পুরুষ যাবেন তারা অতি দ্রুত যাবেন। সবাইকে আমার পক্ষ থেকে এখানে ডাক্তার দেখালে অতি দ্রুত যাওয়ার জন্যে আপনাদের অনুরোধ করছি, কারণ অনেক দূর থেকে এসে এখানে ডাক্তার দেখাতে না পারলে ফিরে যেতে হয়, অনেক হয়রানি হতে হয়, দীর্ঘ সময় লাইনে থাকতে হয়। সবাইকে ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ভিডিওগুলো লাইক কমেন্ট করে, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম, আবার দেখা হবে।